মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াফি আযানিহিম ওয়াকরা, তাদের কানের মধ্যে বধিরতা দেওয়া হয়েছে। যারা কুরআন থেকে, ওহির জ্ঞান থেকে, হাদিস থেকে যারা নিজের অন্তরকে, নিজের কানকে সরিয়ে রেখেছে, তাদের কানের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন বধিরতা। এটা কোন বধিরতার কথা বলা হচ্ছে? যে কুরআন এবং হাদিসের কথা, প্রকৃত যে জ্ঞান দুনিয়া এবং আখিরাতে নাফা দিবে, আপনার মান মর্যাদা থেকে তুলে ধরবে। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান, আল্লাহ তাআলা এই কিতাবের মাধ্যমে তোমাদের জ্ঞানকে, তোমাদের মানকে কি করেছেন? উঁচু করেছেন। সহিহ মুসলিমের হাদিস। তো সেই প্রকৃত জ্ঞানকে যখন মানুষ অবহেলা করবে, গুরুত্ব দেবে না, তখন তাদের কানের মধ্যে বধিরতা দেওয়া হবে। এই বধিরতার অর্থ হলো ভারী লাগবে। আপনি হিসাব করুন তো যে আপনি কুরআন এবং হাদিসকে কতটা স্টাডি করেন। মক্কার কাফেরদের যারা পরবর্তীতে সাহাবী হয়েছিলেন, তাদের পরিবর্তনের জায়গা কি ছিল? তারা ওহির জ্ঞানের গুরুত্ব দিয়েছিল। এই যে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুল আরকামে কুরআন শুনতে শুনতে আল্লাহ তেনার পরিবর্তনের জায়গা করে দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবর্তনের মূলে কি ছিল? কোন জিনিসের মাধ্যমে তিনি নিজেকে পরিবর্তন করেছিলেন? কুরআন, তাই না? সেই কুরআনকে উভয় সম্প্রদায় আমরা কি করি? আমরা যারা নিজেকে আহলে হাদিস ভাবি, আমরাও কোরআনের হক আদায় করি না, সেইভাবে করি না। যারা বিভ্রান্তির রাস্তায় ছুটছে তারাও পর্যন্ত কুরআন এবং হাদিসের জ্ঞান থেকে তারা নিজেকে অনেকটা সরিয়ে রেখেছে, আর এর পেছনে কাজ আছে শয়তানের। সে কথাগুলো সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইন তাদউহুম ইলাল হুদা ফালা ইয়াহতাদু ইযান আবাদা। এদেরকে যতই ডাকা হোক না কেন ইমানের পথে, হেদায়েতের রাস্তায়, এরা কখনোই ফালা ইয়াহতাদু, এখানে লা আনা হয়েছে, এটা একটা তাগিদ দেয় যে তারা কখনোই হেদায়েত প্রাপ্ত হবে না, তারা হেদায়েতের রাস্তাই ধরবে না। কারা তারা? তাদের কথা পূর্বেই বলা হলো, অমান আজলামু মিম্মান যুকিরা বিআয়াতি রব্বি, যারা ওহির বাণী থেকে যারা মুখ ফিরে রেখেছিল, নিজেকে সরিয়ে রেখেছিল। সম্মানিত উপস্থিতি, আজ বর্তমানে যারা গোমরাহিতার রাস্তায় ছুটছে, বিভ্রান্তির পথে ছুটছে, এদের একটাই জায়গা, একটাই কারণ যে আল্লাহর কালামের কথাগুলোকে তারা মূল্যায়ন করেনি। দেখুন কোরআনুল কারিমে আল্লাহ তাবারক ওয়া তাআলা বেশ কিছু কথা বলছেন, যেমন সূরা হাসরের 19 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যারা রব্বুল আলামিনকে ভুলে গিয়েছে, মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন ফানসাহুম আনফুসাহুম, আমি তাদেরকে ভুলিয়ে দেবো। যারা আল্লাহকে ভুলে গিয়েছে, মহান প্রতিপালক বলছেন আমি তাদেরকে ভুলিয়ে দেবো, অর্থাৎ তাদের আত্মাকে ভুলিয়ে দেবো। আপনি মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, আপনার সলাত নাই। আপনি মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, আপনি মদ্যপায়ী। আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনি বাতিলের মানে আন্দোলনকারী। চিন্তা করেছেন? আপনি একবার নিজেকে ভাবলেন না যে আপনি কোথায় এসেছেন, কোথায় ফিরে যাবেন, অর্থাৎ আপনি মৃত্যু স্মরণ করলেন না। যেমন সহিহ মুসলিমের হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যিকরুল মাউত ওয়া লাজ্জাতিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন, তোমরা মৃত্যুকে স্মরণ করো আর কুরআনকে পঠন পাঠন করো। এই হাদিসের কথার জায়গা থেকে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের মৃত্যুর স্মরণ নাই। সূরা আম্বিয়ার 1-2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, মানুষের হিসাবের দিন খুব নিকটে। আপনি আমি ভেবেছি এখন অনেক দিন বেঁচে থাকবো, আপনার সেই সময় আসতে পারে না। এমন সময় আপনি দুনিয়া থেকে বিদায় নেবেন না আপনি জীবনে তওবা করেছেন, না আপনি কখনো হিসাব লাগিয়েছেন যে আমি এই হায়াতে জিন্দেগিতে আমি কি কি করেছি, আপনি কখনো তাদাব্বুর করেননি। অথচ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য জান্নাতের বাড়ি বানানো হয়েছে, তিলকা দারুল আখিরাহ নাজআলুহা, তাদের জন্য এই বাড়ি বানানো হয়েছে আখিরাতের বাড়ি, উলুবান ফিল আরদ, যারা কখনো অহংকার দেখায় না। আফসোসের বিষয়, আমাদের মতো আলেমদের মধ্যে যা অহংকার, যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে, আমিরুল মুমিনিনের জীবনীগুলোকে যদি সামনে পেশ করা হয়, তো তাদের মধ্যে কোনো গুণ পাওয়া যায় না, জ্ঞান পাওয়া যায়, বড় জ্ঞানী, অনেক জ্ঞানের অধিকারী, কিন্তু জান্নাতে যাওয়ার যে গুণগুলো দরকার সেগুলো কিছুই হাসিল করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরানের 33 থেকে আল্লাহ তাআলা ব্যক্ত করেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাড়ি বানিয়েছেন মুত্তাকিনদের জন্য। ওখানে কয়েকটি গুণ বর্ণনা করা হয়েছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা, মুত্তাকি তো তারাই যারা সুখে দুঃখে সর্ব অবস্থা আল্লাহর পথে মাল ব্যয় করে। আপনি নিজের বাড়ি সাজাতে যাকাত দিয়ে ভুলে গেছেন, আপনি নিজের বাড়িকে টাইলস মার্বেল করতে গিয়ে আপনার কবরের বাড়িকে আপনার সাজানোর সুযোগ হয়নি, সময়ও হয়নি, না কোরআন তেলাওয়াত হয়েছে, না জিকির আজকার হয়েছে। সকাল সন্ধ্যায় জিকির করা সূরা মুমিনুনের আয়াতগুলোতে এসেছে, আপনার জিকির আজকার হয়।
সূরাতুল মুলক যদি কেউ পাঠ করে দিন রাতের মধ্যে কবরের আযাব হবে না। পাঠ হয়েছে? কত মানুষ আছে ফতোয়াগিরি করে অথচ সূরাতুল মুলক মুখস্থ নাই। ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি যদি শুদ্ধভাবে সঠিকভাবে নাজাতের আশায় পাঠ করে তো শুধু মৃত্যু অপেক্ষায় সে জান্নাতে চলে গেছে, এ কথাই হাদিসে এসেছে। আপনি আহলে হাদিসের সন্তান, আপনি সুন্নি বলে নিজেকে প্রমাণ করে বিশ্ব রাসূলের এই কথার মূল্য আপনি দিয়েছেন। আয়াতুল কুরসিটা পর্যন্ত ফরজ নামাজের পরে এক শ্রেণীর ভাইরা আছেন যে আয়াতুল কুরসি পড়ে না, ফট করে হাত তুলে মোনাজাতে নেমে যান। কোথায় রাসূলকে মূল্যায়ন করেছি আমরা? সম্মানিত উপস্থিতি, এর পেছনে কাজ আছে শয়তানের। আরো আসুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম। হে মুমিনগণ, এখনো কি সময় আসেনি আল্লাহর ভয়ে ক্রন্দন করার, আল্লাহর ভয়ে কাঁদার কি সময় তোমাদের আসেনি? ওমা নাযালা মিনাল হক, আল্লাহ যে বাণী নাজিল করেছেন সেই বাণী পড়তে, আল্লাহর জিকির করতে চোখ থেকে পানি আসার কি তোমার সময় হয়নি? যে বান্দা আল্লাহর জন্য পানি এনেছে, তিরমিজি শরীফের হাদিসে এসেছে, সহিহ সনদের হাদিস, বাকা রাজুলুন মিন খাশিয়াতিল্লাহ লা ইয়ালিজুন নার, লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। যে চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে সেই চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যেমন গাভীর বাট থেকে দুধ দহন করার পরে সেই দুধ পুনরায় সেখানে ঢুকানো যেমন অসম্ভব, তেমনি যে চোখ আল্লাহর ভয়ে পানি ঝরিয়েছে সে চোখ জাহান্নামে যাবে না। আপনি বিবেক করে বলুন, কোনোদিন কান্না এসেছে? কখনো কেঁদেছি এটা মনে পড়ে? কানবো কি করে? প্রকৃত ইলমের চর্চা থেকে আমরা বিমুখ, আমরা দলবাজি করার কথা বলি। আফসোসের বিষয়, এই জাতি আজ সুদের হাবুডুবু খাচ্ছে, এই জাতি আজকে হিংসা বিদ্বেষ নিয়ে বেড়ে উঠছে, এই জাতির আবার বলে ওরা জাহান্নামী, এরা জান্নাতি। এ কথা কেন বলছে, কি কিভাবে এলো? প্রকৃত জ্ঞান থেকে সরে গেছে এরা। আমিরুল মুমিনিন তিনি জঙ্গলে মানে একটা বাগানে ঢুকলেন, ঢোকার পরে তিনি নিজেকে নিসবাত করে বলছেন, হে আমিরুল মুমিনিন, ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন, বাখিন বাখিন, খুব ভালো কথা, তুমি সারা পৃথিবীর আমিরুল মুমিনিন, তুমি অর্ধেক পৃথিবীর আমিরুল মুমিনিন, খুব ভালো কথা, তুমি আল্লাহকে ভয় করো ওমর, যদি তুমি ভয় না করো আল্লাহ তোমাকে শাস্তি দিবেন। আউলি আযিবান্না, আল্লাহ অবশ্যই তোমাকে শাস্তি দিবে। ওমর নিজে নিজেকে বলছেন, আমি নিজেকে মনে করেছি আমি আকীদা চেঞ্জ করেছি মানে আমি জান্নাত আমার রেজিস্ট্রি হয়ে গেছে। সম্মানিত ভাইরা, এখনো মৃত্যুর দিন পিছনে আছে, আপনি জানেন না যে আপনাকে তার আগে শয়তান কি করবে। অগররাকুমুল আমানি হাত্তা জামরুল্লাহ ওয়া গররাকুম বিল্লাহিল গুরুর। মহাপ্রতারক তোমাকে এমন ভাবে দুনিয়ার মায়াতে আসক্ত করে ফেলবে, এমন ভাবে তোমাকে শেষ করে দিবে যে তোমার আমল আখিরাতে পেশ করতে পারবে না। কেন? তোমার মধ্যে একটা অহংকার ধরার একটা লাগাম পেয়ে গেছে। বড় বড় আলেম বারসিসা নামক এক আবেদ ছিল, তাকেও শয়তান সুযোগ পেয়েছে, সেই জায়গায় ধরে নিয়েছে, তাকে জাহান্নামের আব্দ বানিয়ে দিয়েছে। সম্মানিত ভাইরা, আপনি আপনার জীবনকে ভাবুন, আপনি দয়া রাসূল রহমাতুল্লিল আলামিনের কথাগুলোকে একটু ভাবুন। তিনি পুরোটা জীবন কিভাবে ব্যয় করেছেন জান্নাতের আশায়। তিনি বলছেন, যদি তোমরা আমার কাছে দায়িত্ব নাও, আমার কথা যদি তোমরা একটা দুটো কথা যদি মেনে নাও, যদি এটা আমার মতন যদি চালাও, তো তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি নিয়ে নেব। আজ মানলাহু, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, এই দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি, আমি জিম্মেদারিত্ব হচ্ছি। তোমরা দুটো জিনিসের দায়িত্ব নাও। এক হচ্ছে মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, এই যে দুটো ঠোঁটের মাঝে যে জিহ্বা আছে, যার সাহায্যে কথা বলি, এটাকে যদি তোমরা আমার কথা অনুযায়ী যদি ব্যবহার করো, আর দুটো পায়ের মাঝে যে জিনিসটা আছে অর্থাৎ লজ্জাস্থান, এ দুটো জিনিসের যদি দায়িত্ব নাও, অবশ্যই আমি জান্নাতে নিয়ে যাব। আমার আব্বুজি বলতেন, গত হয়ে গেছেন, কবরের জগতে রয়েছেন, তো বলতো, আমাদেরকে ওসিয়ত করে গেছিলেন যে কালার শত্রু নাই, কালার শত্রু নাই কেন? কালার কথাতে কেউ আঘাত পায়? কেউ আঘাত পায় না। আপনি বিবেক করুন তো, যে আমি অযথা কথা বলতে যাই, কাউরির উপরে আমি সমালোচনা করি বা তাকে আঘাত দিই, যখনই আঘাত দিলেন তখনই আপনি কি করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অপশন দিলেন জান্নাতে যাওয়ার, সেই অপশনটাকে আমরা কি করলাম না, ব্যবহার করলাম না। আর একটা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জান্নাতে যেতে চায় তাদের জন্য বলে গেছেন, হফাতিল জান্নাতু বিল মাকারিহ, জান্নাতকে আল্লাহ ঘিরে রেখেছেন কষ্ট দিয়ে। জান্নাতের রাস্তাটাই হচ্ছে দুঃখের রাস্তা। এই জান্নাতের পথে, এই জান্নাতের রাস্তায় যারা গিয়েছেন, যারা জান্নাতি হয়েছেন, আনআমতা আলাইহিম, যারা ইনাম প্রাপ্ত হয়েছেন, যারা মুবাশশির হয়েছেন জান্নাতে, তাদের জীবনটা কেমন ভাবে কেটেছে। আপনি অট্টালিকায় রয়েছেন, আপনি বিলাসবহুল বাড়ি বানিয়েছেন, আপনি বহু টাকার মালিক, আপনি ভাবছেন আমি জান্নাতে চলে যাব। আপনি কি দিয়েছেন? সূরা তওবার 100 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন, 111 নম্বর আয়াতে, ইন্নাল্লাহা হাস্তারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। মুমিনের জান মাল আল্লাহ ক্রয় করে নিয়েছেন জান্নাতের জন্য। আপনি এখানেও ভোগ করতে চাইছেন, পরকালেও ভোগ করবেন বলছেন। তাহলে আমরা কোন মানুষটাকে আগে আনবো? আল্লাহ রাসূলকে। এই দুনিয়া যদি ভোগের জায়গা হতো তাহলে তিনি আগে ভোগ করে দেখাতেন। তিনি বলছেন, সুন্দর একটি হাদিস, হাদিসটি ইতে এসেছে, মুসনাদে আহমদেরই কিতাবুল জুহুদ বলে একটা কিতাব আছে ওনার, ওখানে আনা হয়েছে। তিনি বলছেন, যদি আমি দুনিয়ার সুখ চাইতাম তাহলে পাহাড়গুলো স্বর্ণের টাকাতে এবং রূপের টাকা, রূপ যেটা তখনকার দিনে এই টাকার ব্যবস্থা ছিল, ব্যবহার ছিল, এটা আমি নিজ ইচ্ছায় করে নিতে পারতাম। আয়েশাকে বলছেন, এই আয়েশা, আয়েশাকে একটা কম্বল বা একটা বিছানা দিয়েছিল আনসারীদের এক মহিলা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রুদ্দিহা ইয়া আয়েশা, এটা ফেরত দিয়ে আসো, আমি দুনিয়াতে আরাম আয়েশ করতে আসিনি। সম্মানিত ভাইরা, আমরা যদি জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাকে ফলো করতে হবে। যারা ফলো করে চলেছেন, কে আটকাবে তাদেরকে জান্নাত থেকে? আটকাতে পারে কি? কখনোই হতে পারে না। শয়তানের দেখেন, শয়তানের কাজ কি? এক আয়াতে এসেছে, যুয়্যিনা লাহুমুশ শাইতানু মা কানু ইয়ামালুন, শয়তান তোমাদেরকে দুনিয়াটাকে সুন্দর করে পেশ করেছে। যুয়্যিনা লাহুমুশ শাইতান মা কানু ইয়ামালুন, আর সে তোমাদেরকে দুনিয়ার কর্মে ব্যস্ত করে দিয়েছে। বড় বড় আলেমদেরকে পর্যন্ত দুনিয়ার টার্গেট পূরণে ব্যস্ত করে দিয়েছে। আল্লাহু আকবার, কি বলবো আর কথা। শয়তান এমন ভাবে নেমেছে এই জমিনে যে আমি জুরিয়াতে আদমকে জাহান্নামে না নিয়ে যাওয়া পর্যন্ত আমার মিশন চালুই থাকবে। সূরা হিজর আয়াতগুলো এসেছে, সেখানে শয়তান বলছে যে লা উযায়্যিনান্না লাহুম, এখানে লাম বলে একটা শব্দ আছে তাগিদ, লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদ, আমি জমিনে যারা আছে তাদের কাছে দুনিয়াকে সুন্দরভাবে পেশ করব, জাইয়্যা করে তুলব। সম্মানিত ভাইরা, আপনি দুনিয়াকে খুব সুন্দরভাবে ভোগ করলেন, আব্দুদ দিনার হয়ে গেলেন, আর আপনি নিজেকে ভাবছেন যে আমি জান্নাতে চলে যাব। সম্মানিত উপস্থিতি, আমার কথা তো অনেক ছিল, সময়ের জন্য বলতে পারছি না, তবে আপনাদেরকে কথাই বলছি, আল্লাহ তাআলা বলছেন ওই জাতির মতন হইও না যাদেরকে আল্লাহ কি করেছিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা উতুল কিতাব, যাদেরকে আসমানি কিতাব দেওয়া হয়েছিল, কিন্তু কিতাব পাওয়ার পরে ফাতালা আলাইহিমুল আমাদ, দীর্ঘ যুগ জমিনে তারা ছিল, ফাকাসাত কুলুবুহুম, তারা তাদের অন্তরটাকে শক্ত করে নিয়েছিল, তারা তাদের অন্তরটাকে কঠিন করে নিয়েছিল। সেই কালাম দেওয়া হয়েছিল দিলটাকে নরম করার জন্য, কিন্তু তারা সেই কালাম দিয়ে, আল্লাহর আসমানি কিতাব দিয়ে তারা পড়েনি, তার হক আদায় করেনি, তাদের অন্তরটা শক্ত হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা বলছেন তোমরা ওদের মতন হইও না। সম্মানিত ভাইরা, দিলটা নরম করতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারা 74 নম্বর আয়াতে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিক ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। কঠিন কথা। আল্লাহ বলছেন অতঃপর তোমাদেরকে দেওয়া হলো কোরআন, তোমাদেরকে দেওয়া হলো ওহির বাণী, তারপরেও তোমরা কি করেছো? তোমাদের অন্তরটাকে শক্ত করে নিয়েছো, টেরা করে নিয়েছো, পাথরের মতন, এর থেকেও আরো কঠিন। আল্লাহ তাআলা এখানে কয়েকটি পাথরের কথা বলছেন। যেমনও পাথর আছে সেখান থেকে ঝর্ণা প্রবাহিত হয়, এমনও পাথর আছে সেই পাথর থেকে পানি বের হয়, এমনও পাথর আছে ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, সে আল্লাহর ভয়ে ফেটে যায়, আল্লাহর ভয়ে ওপর থেকে পড়ে যায় নিচে। ইয়াহবিতু মানে গিরে যাওয়া, পড়ে যাওয়া। সম্মানিত ভাইরা, এই আল্লাহর কালামকে আমরা কি করলাম না, মূল্যায়ন করলাম না। যে কালামকে সকাল সন্ধ্যায় পঠন পাঠন করা এটা আমাদের জন্য অপরিহার্য ফরজ। এক হাদিসে আছে, যদিও হাদিসের মানটা দুর্বল আছে, সনাদটাকে অনেকে এই মাতানটাকে অনেকে গ্রহণযোগ্য বলেছেন অন্য সহিহ হাদিসকে সামনে রেখে। সেখানে বলা হয়েছে ইয়া আহলাল কুরআন, যারা বর্তমানে আহলে কুরআন দাবি করে এরা আহলে কুরআন নয়। প্রথম কথা ভাববেন, এরা মুনকারিনে হাদিস, এরা হাদিস অস্বীকারী। আহলে কুরআন হচ্ছে যারা আহলুল হাদিস, যারা কোরআনের সহিহ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে, যারা কোরআনের মানের এদিক ওদিক করে না, এরাই হচ্ছে প্রকৃত আহলুল হাদিস, এরাই হচ্ছে আহলে কুরআন। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাক্কা তিলাওয়াতিহি, তার হক আছে, তার দাবি আছে, মিন আনাইল লাইলি ওয়া নাহারা, তাকে দিন রাত কি করতে হবে? তেলাওয়াত করতে হবে, তেলাওয়াতের মাধ্যমে তার হক আদায় করতে হবে। ওয়াফসুহু, তোমরা কোরআনকে মন দাও, ওহির বাণীকে মন দাও। তুমি সাইকেল চালাচ্ছ, যে সূরাগুলো তোমার মুখস্থ আছে তুমি পড়তে পড়তে চলো। তুমি মাঠে কাজ করছো, যে সূরাগুলো তোমার মুখস্থ আছে, হিফজ আছে, সেগুলো তুমি পড়ো। আর কি করো? তাগান্নু, পাখির আওয়াজকে গেনাহ বলা হয়, ওখান থেকে তাগান্নু মানে সুর করে পড়ো। পাখির আওয়াজ শুনতে ভালো লাগে। আল্লাহ আপনাকে কণ্ঠ দিয়েছেন, জেহেন দিয়েছেন, কিসের জন্য? কোরআনকে তিলাওয়াত করবে সুর দিয়ে। যেমন উম্মে মাকতুমকে আল্লাহ তাআলা দিয়েছিলেন, যার কোরআনের কথা শুনে 300 বছরের মারামারি করা এক জাতি 300 খ্রিস্টাব্দ থেকে 570 পর্যন্ত, মানে 270 বছর মারামারি করছিল, যাদের নাম হচ্ছে আউস আর খাজরাজ। এই দুই জাতির নাম পরবর্তীতে হয়েছে আনসার। সূরা বাকারার, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত থেকে পাবেন, খুব ইম্পর্টেন্ট কথা, আমি সময়ের জন্য বলতে পারছি না, দেখে নেবেন। ওইখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইজ কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমরা আল্লাহর এই কালামের কথাকে স্মরণ করো, যে কালামের কথা তোমাদেরকে কি করেছে? শত্রুতার হাত থেকে বের করে এনেছে। 270 বছরের মারামারি, ওইদিকে তিনটি গোত্র বাস করতো যাদের ওপরে তখনও তাওরাত বিদ্যমান ছিল, যাদের নাম হচ্ছে বানু কাইনুকা, বানু কুরাইজ আর বানু নজির। তারাও মিটাতে পারেনি।
আউস আর খাজরাজদের ঝামেলা। এই কোরআনের কথা যখন তারা শ্রবণ করে উম্মে মাকতুমের মাধ্যম দিয়ে এবং মুসাব বিন উমাইরের মাধ্যম দিয়ে, তখন তারা নিজেকে পরিবর্তন করে নিল। সম্মানিত ভাইরা, এই কালামকে কি বলা হয়? হাকিম, কোরআনুল হাকিম। কিন্তু উম্মার এমন অবস্থা যে কোরআনকে ছেড়ে দিয়ে কোথায় আমরা দৌড়ছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদাব্বারু, তোমরা চিন্তা করো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হতে পারবে, সাকসেসফুল হতে পারবে। তার শেষ জীবনের ভাষণের মধ্যে এটাই ছিল, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতান নবী। যদি তোমরা, আমি তোমাদেরকে যা ছেড়ে যাচ্ছি এই দুটোকে যদি আঁকড়ে ধরো, মজবুত ভাবে ধরে থাকতে পারো, তাহলে কখনোই পথভ্রষ্ট হবে না। কোরআনও তাই বলছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর এই হাবলুল্লাহকে, যার একটা দিগন্ত আল্লাহর হাতে রয়েছে, জান্নাতে রয়েছে, আর একটা দিগন্ত দুনিয়াতে রয়েছে, যেটা আজকে কোরআন আকারে আছে, যাকে আমরা মাহজুরা বানিয়ে নিয়েছি। কাল হাসরের মাঠে আপনার আমার গোটা কায়নাতের বিরুদ্ধে আল্লাহর কাছে প্রটেস্ট করবেন, আল্লাহকে বলবেন, ওয়াকালা রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, হে আমার প্রতিপালক, আমার উম্মত, আমার কওম এই কোরআনকে মাহজুরা বানিয়ে নিয়েছিল, সেটাকে তার সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। হিজরত শব্দ থেকে মাহজুরা মানে এর সাথে কোনো লিঙ্ক ছিল না। আপনার কি লিঙ্ক আছে? আপনি নিজেকে নিজেকে দিনী ভাই বলছেন, আকীদার দোহাই দিচ্ছেন। কুরআন তো আকীদার মূল জিনিস, ছটা জিনিস আকীদা। আকীদা বলতে ঈমানকে আকীদা বলা হয়। কুরআন শিখেননি, কোরআনে তেলাওয়াত করেন না, কুরআন নিয়ে গবেষণা নাই, হাদিসের দার্স নাই, আপনি নিজেকে বলছেন আমি আকীদা ঠিক করে নিয়েছি। আকীদা কি গাছের ফল নাকি যে খেয়ে নিবে না ঠিক হয়ে যাবে?